নমস্কার, কেমন আছেন সবাই? আজ ছিল শয়ন একাদশী। সবাইকে শয়ন একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। শয়ন একাদশী বা দেবশয়নী একাদশী হল হিন্দু ধর্মে একটি পবিত্র তিথি, যেদিন ভগবান বিষ্ণু 4 মাসের জন্য যোগনিদ্রায় যান। এই দিন থেকে শুরু হয় চাতুর্মাস্য ব্রত, যা ভক্তদের আত্মসংযম, উপবাস ও পূজার মাধ্যমে পালন করা হয়। এই তিথিতে বিষ্ণু ভক্তরা উপবাস পালন করে, বিষ্ণুর নাম সংকীর্তন করে এবং রাত্রি জাগরণ করে কাটায়। তাই শয়ন একাদশীর এই পুণ্যতিথিতে সকাল সকাল স্নান করে এসে ভগবানের জন্য মালা গেঁথে নিলাম। এরপর ভগবানকে স্নান করিয়ে পুজো দিয়ে দিলাম। এরপর গীতা পাঠ করে নিলাম এবং শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম ও শয়ন একাদশীর মাহাত্ম্য পড়ে নিলাম। এই দিন ভক্তরা উপবাস, জপ, দান ও সৎকর্মে মন দেন। এটি আত্মশুদ্ধির ও ঈশ্বরের কাছে নিজেকে নিবেদনের বিশেষ সময়। পুজো শেষ করার পর মায়ের মন্দিরে চলে গেলাম। আজ একাদশীর এই পুণ্যতিথিতে ইচ্ছে করলো মাকে একটু মালা পরাতে, তাই দেরি না করে মায়ের জন্য মালা গেঁথে নিলাম। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই জবা ফুলের মালা পরে মাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন।